আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়ে নভেম্বরের দুই তারিখ, আমাদের বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে নয়টা বছর পার করে ফেললাম। তো ভাবলাম যে আজকের দিনটাকে একটু স্মরণীয় করে রাখি। আর যেহেতু আমার আরও ভিডিও পেন্ডিং রয়ে গিয়েছে, তারপরও ভাবলাম যে এই ভিডিওটা একটু তাড়াতাড়ি দেই। তো আমি আসলে রাতের দিকে জারিফকে নিয়ে একটু চলে এসেছি আড়ংয়ে। তো আড়ংয়ে এসেছিলাম মেইনলি জারিফের বাবার জন্য একটা গিফট নেওয়ার জন্য। তো এখান থেকে একটা আমি টি শার্ট নিয়েছিলাম আড়ংয়ের যে তাগা আছে ওখান থেকে। তো জারিফের বাবার জন্য টি শার্টটা নিয়ে এখন আমি আবার বের হয়ে গিয়েছি। তো তারপরে আড়ং থেকে আমি এখন চলে এসেছি বেস্ট বাইয়ে। আর আমি আসলে বনশ্রী আড়ংয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে যে চুড়িটা দেখতে পাচ্ছেন, এই চুড়িটা আমি একদিন আগেই দেখে গিয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, তাই আজকে আমি এসে চুড়িগুলো সবার আগে নিয়ে নিলাম, সাথে একটা ফিঙ্গার রিংও নিয়েছিলাম। আর এখানে আমরা বেস্ট বাই আসলে তো মাঝে মাঝে আইসক্রিম খাওয়া হয়, তো আজকে আমার আসলে পছন্দ মতো আইসক্রিম এখানে খুঁজে পাচ্ছিলাম না। পরে পোলারে যে চকবার আইসক্রিমটা আছে ওইটা নিয়েছিলাম। তো আমরা এখানে আসার কিছুক্ষণ পরে জারিফের বাবাও এসেছে, আর সে আমার জন্য একটা ফুলের বুকে এনেছে। তো এটা দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম, কারণ ফুল আমার ভীষণ পছন্দের এবং সে সেটা জানে বলেই এনেছে আমার জন্য। তো তারপরে আমরা বাসায় চলে আসি। আর চুড়িগুলোই বারবার আমার ভিডিও করতে ইচ্ছা করছিল, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে তো দারুণ লেগেছে। আর এই ফিঙ্গার রিংটাও নিয়েছিলাম। তো এগুলো আমি নিজে থেকেই নিয়েছি, বাট টাকাটা আমার বরই দিয়ে দিয়েছে। তবে এটা যেহেতু আমি আজকেই নিয়েছি, তো এটাকেও ম্যারেজ ডের গিফট হিসেবে ধরতে পারেন। আর বারবার বললাম না যে আমার চুড়িটাই দেখতে ইচ্ছা করছিল। আর জারিফের বাবার জন্য আমি আড়ংয়ের তাগা থেকে এই টি শার্টটা নিয়েছি। আসলে আমার ওখানে গিয়ে কোনো টি শার্টই পছন্দ হচ্ছিল না, অবশেষে এই টি শার্টটা ভালো লেগেছে, তাই এটাই নিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি আসলে জারিফের বাবাকে খুবই সামান্য উপহার দিয়েছি, বাট সে কিন্তু আমাকে অনেক কিছু গিফট করেছে এবার ম্যারেজ ডেতে। তবে চুড়িগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। আর এখানে আমি এই ফুলের বুকেটাকে রাখলাম একটা সাইড করে। আর ফুলের বুকেটাও আমার অনেক ভালো লেগেছে, কারণ দুইটাই আমার ভীষণ পছন্দের ফুল ছিল। এখানে রজনীগন্ধা এবং গোলাপ। রজনীগন্ধা তো আমার অনেক পছন্দের, সাথে গোলাপও। বিশেষ করে রজনীগন্ধার ঘ্রাণটা আমার কাছে দারুণ লাগে। আর এখানে জারিফের বাবা আমাকে বলতেছিল যেহেতু নয় বছর শেষ করে দশ বছরে পা দিয়েছি, তাই সে দশটা গোলাপ নিয়েছে এখানে।
এছাড়াও জারিফের বাবা এখানে কিন্তু আমাকে বেশ কিছু ক্রোকারিজ আইটেম গিফট করেছে। তো এগুলো কিন্তু আমি একটাও নিজে দেখে কিনিনি, সব কিছু জারিফের বাবা নিজে নিজে কিনেছে এবং এটা দেখে সত্যি আমি অনেক বেশি অবাক হয়ে গিয়েছিলাম, কারণ এই জিনিসগুলো আমার ভীষণ পছন্দের। জারিফের বাবা জানে যে আমি ঘর সাজানোর জিনিস কিনতেই বেশি পছন্দ করি অন্যান্য সব কিছু থেকে। এছাড়াও জারিফের বাবা এখানে আমাকে আরও কিছু ড্রেসও গিফট করেছে। তবে এই ড্রেসগুলো আমি নিজেই পছন্দ করে নিয়েছি। ড্রেস কেনার সময় আমরা দুজন একসাথেই ছিলাম। তো আপনাদের কাছে আমাদের এই গিফটগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের এই পরিবারের জন্য দোয়া করবেন যাতে আমরা সারা জীবন এভাবেই কাটিয়ে দিতে পারি। আর এদিকে আসলে আমি যখন বেস্ট বাইয়ে ছিলাম তখন আসলে জারিফের বাবা মাত্র অফিস থেকে ফিরেছে। তো তারপরে আমরা ওখান থেকে আবার বাসায় গিয়েছিলাম। তো বাসায় গিয়ে জারিফের বাবা ফ্রেশ হওয়ার পরে আমরা আবারও রাতে বের হয়েছি। তো আফতাবনগরে একটা স্ট্যালো ফ্রাইড চিকেনের নতুন শপ হয়েছে, তো সেখানে আজকে আমরা এসেছি। এখানে আসলে এর আগে আমরা আসিনি, এই শপটা একদমই নতুন হয়েছে। তো এখান থেকে জারিফের পছন্দ অনুযায়ী চিকেন ফ্রাই অর্ডার করা হয়েছিল। এখানে মেইনলি চিকেন উইংস আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছিল। যদিও জারিফকে বারবার বলতেছিলাম যে তুমি উইংস ভালোভাবে খেতে পারবে না, তুমি চিকেন ফ্রাই নাও, কিন্তু সে এটাই অর্ডার করতে বলেছে, ওর জন্য আসলে এটা অর্ডার করা। তো যাই হোক, এখানে জারিফ এবং জারিফের বাবাই চিকেন ফ্রাইগুলো খেয়েছিল। আমার আসলে খুব একটা খেতে ইচ্ছে করছিল না আজকে, তো তারপরও আমি এক পিস খেয়েছিলাম। আমার এই টাইপের খাবার আসলে অতটা পছন্দ না, বেশ গ্যাপ দিয়ে দিয়ে খেলে একটু ভালো লাগে আর কি। আর রিসেন্টলি আসলে পরপর বেশ কিছুদিনই চিকেন ফ্রাই খাওয়া হচ্ছে, তো ওই জন্য খুব একটা ভালো লাগতেছিল না আমার কাছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এক পিস খেয়ে নিচ্ছিলাম। আর আমার আসলে গুলশান দুইয়ের সেই দই ফুচকাটা ভীষণ খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমি আসলে জারিফের বাবাকে বলিনি, বললেও নিয়ে যেত, কিন্তু ইচ্ছা করে আর বলিনি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছিলাম বাসার দিকে। এখন মোটামুটি বেশ রাতও হয়ে গিয়েছে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।